রাজধানীর আদাবরে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ।
কোনো ব্যক্তি করতে পারে না, একমাত্র শেখ হাসিনা ভালো কাজ করে গেছিল, ওই জন্য এটা তাড়ানো হয়েছে, বুঝছো? এবং এই দেশটা একটা সাজানো গোছানো দেশ, সাজানো গোছানো দেশটা ধ্বংস হয়ে যাইতেছে গা। কালো বৃষ্টি আবার উইরা যাবে। আমি আশা করি সোনালী সূর্য আবার দেখা হবে। বঙ্গবন্ধু শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে।
মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস। কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। ভাই রে ভাই, এবার কোথায় পালাবে ক্ষমতালোভী ইউনূস ও তার সমন্বয়করা? রাজধানীতে ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে এবার লাঠি হাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল।